হ্যাঁ, আমার হাতে একটা সামুদ্রিক জীব আছে, এটার নাম হচ্ছে অক্টোপাস। তোমরা দেখতে পারতেছো, ছোটবেলায় আমরা পড়ছি অক্টোপাস আট পা দিয়ে চলে। তো বেসিক্যালি এগুলো তার পা না, এগুলো হচ্ছে তার কোষিকা বা টেন্টাকল। এবং তোমরা বুঝতে পারছো আমরা আসলে মোলাস্কা পর্ব পড়ছি। তো মোলাস্কা পর্বে খুবই কমন একটা নাম, সেটা হচ্ছে এই অক্টোপাস। তো অক্টোপাস যে, একে সেফালোপোডা ডাকা হয়। সেফালোপোডা কেন? সেফালন শব্দের অর্থ হচ্ছে মাথার, পোডা মানে পা। তো এগুলাকে পা হিসাবে যদি চিন্তা করি, কোষিকাগুলো যদি পা হিসেবে চিন্তা করি, তাহলে এটা হচ্ছে তার মাথা, এটা হচ্ছে তার নিচের দিকে তার পাগুলো। এই জন্য সেফালোপোডা, আগে সেফালন মাথা, নিচে পোডা। তো আমার এখানে শামুকের স্পেসিমেনটা নাই। শামুকও কিন্তু মোলাস্কা পর্বের অন্তর্ভুক্ত এবং শামুককে গ্যাস্ট্রোপোডা নামে ডাকা হয়। শামুকের ক্ষেত্রে কি হয়, তার দেহের নিচের অংশটা মাংসল পা তৈরি করে এবং তার দেহের উপর দিকে কি থাকে, খোলস নির্মিত তার দেহটা থাকে এবং পা নিচে এবং তার আগে গ্যাস্ট্রো। আমরা শামুককে গ্যাস্ট্রোপোডা বলি কেন কি, তার গ্যাস্ট্রিক অর্থাৎ পৌষ্টিকতন্ত্রের নিচে থাকে পা। তাহলে আমরা অক্টোপাসকে বলতেছি সেফালোপোডা কারণ তার মাথার নিচে তার পা, আর শামুককে বলছি গ্যাস্ট্রোপোডা কারণ শামুকের পৌষ্টিকতন্ত্রের নিচের দিকে পা। এই মোলাস্কা পর্বের দেহটা মাংসল প্রকৃতির হয়, অনেক মাংসল। এবং এখন আমরা যেই পর্বগুলো পড়বো এরা প্রত্যেকেই অঙ্গতন্ত্র মাত্রার হয়ে থাকবে। তো অনেক মাংসল দেহ, দেখে বোঝা যাচ্ছে অনেক মাংসল এবং নরম। তোমরা যদি এখানে খেয়াল করো দেখে বুঝতে পারছো যে প্রচুর নরম দেহ এদের হয়। অক্টোপাস এটা আমাদের সামুদ্রিক জীব বলে আমরা এটাকে জানি। পাশাপাশি দেখো আমাদের আরেকটা প্রাণী এখানে রাখা আছে, সবাই চিনি আমরা এটা, আমরা হরহামেশাই দেখি। এটা দেখতে যে আমাদের সমুদ্রে যেতে হয় তা না, আমাদের আশেপাশে নালা নর্দমাতে আমরা অনেক দেখি। এটা হচ্ছে ঝিনুক। তো ঝিনুককে বাইভেলভিয়া বলা হয়, বাইভেলভিয়া। তো বাইভেলভিয়া, বাই মানে দুই আর ভেলভিয়া কপাট, অর্থাৎ ঝিনুককে কিন্তু যদি আমরা ওপেন করি এখানে কিন্তু দুইটা কপাট ওপেন হবে, এই জন্য এটাকে আমরা কি বলছি, বাইভেলভিয়া বলছি। তো এই যে ঝিনুক, এখান থেকে আমরা একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে এদের দেহের বাইরের অংশটা খোলসে আবৃত। খেয়াল করলে তোমরা হয়তো দেখতে পাচ্ছ বাইরে কিন্তু খোলস, এবং এটা যদি উন্মুক্ত করা হয় তাহলে কিন্তু আমরা এটার ভিতরে দেহের, এর ভিতরে দেহের অংশটা কিন্তু আমরা পাবো। সবার ক্ষেত্রে যে এরকম হবে তা না, বাট খোলস আবৃত দেহ থাকে। যেমন শামুকের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা কমন, শামুকের ক্ষেত্রেও কিন্তু তার দেহের পুরো অংশটাই মোটামুটি খোলসের ভিতরে থাকে এবং বাইরে নিচের দিকে জাস্ট তার পা থাকে চলাচল করার জন্য, মাংসল পথ। তো এদের দেহের ভিতরে এই ঝিনুকটাকে যদি ওপেন করি এদের দেহের ভিতরে মাংসল অংশ আমরা পাবো, ওপেন করলে তখন পাবো। তো এক্ষেত্রে আবার একটা জিনিস দেখো, এক্ষেত্রে এর কিন্তু আবার কোনো এরকম খোলস আবৃত কোনো কিছু কিন্তু আমরা পাচ্ছি না যদিও। তো কমনলি বললে আমরা বলতে পারি মোলাস্কা পর্বের প্রাণী যারা আছে এরা নরম হয় এদের দেহ, এদের চুনময় খোলস আবৃত দেহ থাকে। এই খোলসটাকে ম্যান্টল বলা হয়, ম্যান্টল নামক খোলস থাকে। খোলসের নিচের দিকে তার দেহ থাকতে পারে, খোলস দ্বারা আবৃত তার দেহ থাকতে পারে, অনেক ক্ষেত্রে খোলস নাও থাকতে পারে।
এদের দেহের নিচের অংশটা মাংসল পা তৈরি করতে পারে। তো এদের মুখবিবরে রেডুলা নামক রেতিজিহ্বা দেখা যায়, যদিও এখান থেকে আসলে দেখানো সম্ভব না। রেডুলা নামক রেতিজিহ্বা এটা এমসিকিউর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই মোলাস্কা পর্ব কিন্তু অনেক প্রাণী কিন্তু এখানে রয়েছে এবং বলা হয়ে থাকে প্রাণী জগতের দ্বিতীয় বৃহত্তম পর্ব কিন্তু এই মোলাস্কা। তো এই ছিল এই মোলাস্কা, এই দ্বিপার্শ্বীয় প্রতিসম প্রাণী নিয়ে কথাবার্তা। একটা জিনিস বলে রাখি, এরা দ্বিপার্শ্বীয় প্রতিসম, কিন্তু শামুকের বেলায় কিন্তু আমরা কোনো প্রতিসমতা পাই না। আমরা আগেই জেনেছি শামুক কিন্তু অপ্রতিসম। এই জন্য বলা হয়ে থাকে এরা দ্বিপার্শ্বীয় প্রতিসম, অর্থাৎ মোলাস্কা দ্বিপার্শ্বীয় প্রতিসম হওয়ার পরেও গ্যাস্ট্রোপোডার মধ্যে যারা আছে, অর্থাৎ শামুকের শ্রেণীতে যারা আছে, তারা অপ্রতিসম। Thank you very much.
প্রিয় স্টুডেন্টস, আশা করি এই পর্বে ভিডিওটি তোমার ভালো লেগেছে। এই অধ্যায় সহ প্রাণীবিজ্ঞানের সকল অধ্যায় সম্পর্কে তুমি যদি একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, এইচএসসি থেকে অ্যাডমিশন পর্যন্ত বিস্তারিত জানতে চাও, তাহলে কিন্তু তুমি আমাদের 27 ব্যাচের যে কলেজ বায়োলজি কোর্স আছে সেখানে জয়েন করতে পারো। এই কোর্সে জয়েন করার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে কিংবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। খুবই স্বল্প মূল্যে তুমি তোমার college biology, college to admission biology ডিটেলসে শেষ করে নিতে পারবে ইনশাল্লাহ।